হ্যালো বন্ধুরা, আমি আবার তোমাদের জন্য একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি। আমি এখন আগরতলা স্থিত বেলতলী স্থিত কালী মন্দির প্রাঙ্গণে আছি। এই যে দেখো কত সুন্দর একটা কালী মন্দির, এখানে তোমাদের দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। বন্ধুরা আসো, আমার সঙ্গে থাকো। এটা আগরতলা স্থিত বেলতলী স্থিত কালী মন্দির, যে মন্দিরে খুব জাঁকজমকভাবে মা বসে আছেন এবং পূর্ণ খুব সুন্দর করে এখানে পূজা অর্চনা করা হয়। বন্ধুরা তোমরা দেখো, দেখো কত সুন্দর করে এখানে সাজিয়ে গুছিয়ে রেখেছেন মা আনন্দময়ী মা এখানে বসে আছেন। বন্ধুরা আসো আমার সঙ্গে। এই যে দেখো এখানে ধূপকাঠি মোমবাতি সব কিছু জ্বালানো হয়। বন্ধুরা দেখো, এটা আগরতলা কালী মন্দির, বেলতলী স্থিত কালী মন্দির, খুব নাম করা কালী মন্দির এটা। এখানে প্রত্যেক অমাবস্যাতে পুজো এবং অনেক কিছু হয়ে আনন্দমূর্তি মেলা হয়ে থাকে। বন্ধুরা দেখো, এই যে দেখো মন্দিরটা খুব সুন্দর, তাই তোমাদের জন্য নিয়ে এসেছি। বন্ধুরা তোমরা দেখো এবং মায়ের আশীর্বাদ গ্রহণ করো। এই যে দেখো এখানে বাবার মন্দিরও আছে, যেখানে মা এখানে বাবা। এই যে দেখো তোমাদের পোস্টারটা আমি দেখাচ্ছি বন্ধুরা, এখানে আনন্দময়ী কালীবাড়ি লেখা এবং পুজোর দিনক্ষণ সব শুরু, এখানে সব কিছু লেখা হয়েছে। বন্ধুরা এই সমস্ত সুন্দর সুন্দর মন্দির দেখতে হলে এবং বন্ধুরা আমার চ্যানেলটাকে তোমরা like and share এবং কমেন্ট করো। আগামী দিনে তোমাদের জন্য আরও ছোটো ছোটো সুন্দর ভিডিও তৈরি করবো। বন্ধুরা এটা আমাদের আগরতলা স্থিত কালী মন্দির, বেলতলী মন্দিরটা। চারিদিকে আমি ঘুরতে পারিনি, কিন্তু দেখো বন্ধুরা সন্ধ্যার সময় আগরতলা চলে আসলাম, তাই তোমাদের জন্য এই যে দেখো কত সুন্দর একটা গাছ মন্দির প্রাঙ্গণে তোলা হয়েছে। এই যে দেখো মন্দিরটা দেখলেই তোমাদের চোখ ফিরিয়ে আনতে চাইবে না। তাই বন্ধুরা দেখো আগরতলা স্থিত কালী মন্দির, সারা ত্রিপুরা রাজ্যে সুন্দর সুন্দর কালী মন্দির আছে আমাদের। এই যে দেখো তোমাদের জন্য দেখো কিছু কিছু লোকও এখানে বসে আছে এবং চারিদিকে রাস্তাটা দেখো, এই যে দেখো, এবং ক্লাবের সদস্যরাও এখানে বসে খুব আড্ডা দিচ্ছেন। এবং বন্ধুরা আসো, আস্তে আস্তে বাইরে চলে যাচ্ছি। এই যে দেখো চারিদিকের রাস্তাটা, এটা এডিনগর বা বেলতলী। নমস্কার, সবাই ভালো থাকবেন।